না, বদমাশ কাকটা তো এখনো আসলো না, কি যে করি।
কি গো বুড়িমা, আমাকে বারবার ডেকে পাঠাচ্ছ কেন? তুমি জানো না আমার এখন তাই বসতে হচ্ছে?
সে তো না হয় বুঝতে পারছি, কিন্তু আমার যে ডিম এনে দেওয়ার কথা ছিল।
সে তো নয় বুঝছি, কিন্তু টুনি তো এখনো ডিম পাড়েনি, ও ডিম পারলেই এনে দেবো।
শোন কাক, কোথা থেকে ডিম আনবি তা সব জানি না, আমার ডিম চাই। আজ বিকালে ডিম না দিলে তোকে কিন্তু খেয়ে ফেলবো। এখন চল।
এই বলে ওরা চলে গেল। আর এইসব কথা শুনে ফেললো একটি শালিক। না, টুনি তো দেখছি খুব বিপদ। আমার এক্ষুনি গিয়ে টুনিকে সব কিছু জানাতে হবে। যাই, ওকে গিয়ে তাড়াতাড়ি জানাই। বাহ, বাসাটা তো খুব সুন্দর হয়েছে। আজ বিকেলেই ডিম পাল্টে হবে। না টুনি বোন না, এমনটা করো না। শয়তান কাক আর দুষ্টু বুড়ি মিলে তোমার ডিম চুরি করার ষড়যন্ত্র করছে। এ কি কথা শোনাচ্ছ তুমি শালিক? এখন আমার কি হবে? আমি কোথায় ডিম পারবো? তুমি চিন্তা করো না টুনি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুমি আজ বিকালেই আমার পাশের জঙ্গলে একটা বাসা আছে, ওখানে গিয়ে ডিম পাড়বে। তাহলে শয়তান কাক তোমার ডিম চুরি করতে পারবে না, আর বদমাশ বুড়ি কাক খেয়ে ফেলবে। আর আমরা সবাই কাক আর ওই বুড়ির হাত থেকে মুক্তি পাবো। তুমি ঠিক বলেছ শালিক, তুমি আজ আমার বড় উপকার করলে। তোমার জন্যই আজ আমার ডিম বেঁচে গেল। তো বন্ধুরা, আমাদের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিন।